পৃথিবীর মধ্যে Bangladesh একটি অন্যতম দেশ, যে দেশে হাসলেও বিনা কারণে জীবন দিতে হয়। আর রাস্তা পথে চলাফেরা করলে, যে কোনো জায়গায় বসে থাকলে সাবধানে হাসাহাসি করবেন, সাইডে কোনো মেয়ে মানুষ আছে কিনা, না হলে আপনাকেও জীবন দিতে হবে। আসসালামু আলাইকুম। রাস্তাঘাটে চলাফেরা করলে কখনো হাসবেন না, কারণ হাসলে কখন যে আপনার বিপদ চলে আসে আপনি নিজেও কল্পনা করতে পারবেন না। হাসার জন্য এখন একটা মানুষের প্রাণও চলে যেতে পারে। আপনি হাসলেন, কোন কারণে হাসলেন বা কেন হাসলেন এটা কেউ দেখবে না, এটা কেউ বোঝার চেষ্টা করবে না। বলবে তুমি হাসলা কেন, এটা জিজ্ঞেসও করবে না। হাসাটাই অপরাধ। পারভেজের জীবন গেল হাসার কারণে। দুইটা মেয়ে পারভেজ চায়ের দোকানে বসে মুসকি মুসকি হাসতেছে, কেউ জিজ্ঞেসও করলো না তুমি কেন হাসতেছো, অথচ এই বিচারটা কেউ করলো না। তার প্রফেসর সেও করলো না, তার ভিসি সেও করলো না। দুটা মেয়ে দাঁড়াই আছে পিছনে, ও মুসকি মুসকি হাসতেছে। কেন হাসলো এটা তো জিজ্ঞেস করতে পারতো, তুমি হাসলা কেন, কারণ কি, তোমার সমস্যা কি? হ্যাঁ, তো বা তোমার একটা মানুষ তো হাসতেই পারে, একটা স্বাভাবিক কোনো কথা তার মনে পড়লো, তার হাসি বের হতেই পারে। এই কারণে কি একটা মানুষের জীবন কেড়ে নিতে হবে? আসলে এটা কোন ধরনের মানসিকতা? মেয়ে দুইটা তো বলতে পারতো, ভাই আপনি কেন হাসতেছেন, কারণ কি, তারপর সে তার কারণটা জানাতো, বলতো এই এই কারণে সে হাসতেছে। তা না, তারা কি করলো, তার প্রফেসরের কাছে বিচার দিল, ভিসির কাছে বিচার দিল, বা তার বড় ভাই না ছোট ভাইয়ের কাছে বিচার দিল, তারা একবারে নির্দোষে খালাস করে দিল, একেবারে দুনিয়া থেকে বিতাড়িত করে দিল পারভেজকে। আসলে এটা কোন ধরনের শিষ্টাচার? তারা তো মেয়ে দুটা, তার তো তাদের জীবন দুইটা যে তার পারভেজের জন্য দায়ী একমাত্র এই মেয়ে দুটা। হ্যাঁ, তার অপরাধ তো তাকে জিজ্ঞেস করতে পারতো, ভাই তুমি হাসলা কেন? তা না, তারা তাদের বড় ভাই না ছোট ভাই কি জানি হয় না হয় গলা দিয়ে একবারে পারভেজকে একেবারে উপরে পাঠিয়ে দিল। মানে তাদের কোন ধরনের বিহেভ, একটা একটা সাধারণ ছেলের জীবন এইভাবে কেড়ে নেওয়া কি কোনো এত ঠিক হইলো? আসলে আমাদের সমাজ কখন মানুষ হবে, হ্যাঁ, আপনি কখনো কল্পনা করতে পারবেন না। আসলে আমাদের সমাজ কখনো মানুষ হবে না। তারা আপনি যে আপনার সন্তানকে কোনো বুয়েট ডুয়েট কোনো ভার্সিটিতে পড়াশোনা করতে করতে পাঠাবেন কোন ভরসায়? তার যদি জীবনটাই না থাকে সে ওই পড়াশোনা দিয়ে কি করবে বলেন? পাঠাচ্ছেন, দেখেন একটা কারো যাইতেছে বা জীবন যাইতেছে খাওয়ার জন্য, কারো যাইতেছে হাসার জন্য, কিন্তু কারো না কারণ নাই। তাহলে আপনার যদি পড়াশোনা করতে যায় জীবনই না থাকে, তাহলে ওইখানে পড়াশোনা করতে যায় কোনো লাভ আছে? আমার হিসাবে ওরকম ধরনের ভার্সিটি না না থাকাই উত্তম, যেখানে মানুষের কোনো সাধারণ স্টুডেন্টের কোনো নিরাপত্তা নেই, দায় দায় নেই, কোনো সুষ্ঠু বিচার নেই, তো এখানে পড়াশোনা করে কি হবে? আমার হিসাবে তার চেয়ে বাড়িতেই থাকা ভালো। না করলাম এরকম ভার্সিটিতে পড়াশোনা না করাইলাম, যেখানে কোনো ন্যায্য বিচার নাই, দেখার কোনো লোক নাই, আর অনৈতিক কোনো কারণ ছাড়াই একটা মানুষের জীবন দিতে হয়, এটা কোনো কথা হইলো? এই একমাত্র মনে হয় পৃথিবীর মধ্যে পৃথিবীর মধ্যে Bangladesh এ সম্ভব যে ভার্সিটিতে যাওয়ার পরে অকারণে জীবন দিতে হয়। স্ট্যাটাস দেওয়ার জন্য জীবন দেওয়া লাগে, তো একটু ভাত খাওয়ার জন্য জীবন দেওয়া লাগে, আবার একটু মুচকে হাসি দিলেও জীবন দেওয়া লাগে। আপনি কোন কারণে হাসলেন, কোন কারণে কি করলেন, এগুলা কোনো বিচার করার কোনো ইয়ে নেই। আসলে আমাদের সিস্টেমের সমস্যা, আমাদের পুরা দেশটাই পুরো একটা সিস্টেমের মানে অভাব, এই কারণে এই অবস্থা। পুরো সিস্টেম যেদিন সবার ভিতরে এই জ্ঞান, মান- মন মানসিকতা পরিবর্তন হবে, সেদিনই এই দেশটা ঠিক হবে।